হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজকে দারুণ বড় একটা বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, সেন্ট্রাল গভর্নমেন্টে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তাহলে 31শে অগস্টের আগে কিন্তু তুমি ফর্মটা ফিল আপ করে দিও। একদমই তাই, ঠিকই শুনছো, 31শে অগস্টের আগে ফর্মটা ফিল আপ করে দিও, তোমার জন্য পোস্ট আছে। তুমি যদি চাও ভালো মাইনের সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি মানে তো ভালো মাইনে আর কি, তো ভালো মাইনের সাথে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। অনেক কিছু তথ্য এখান থেকে তোমরা জানতে পারবে, অনেক কিছু তথ্য এখান থেকে তোমরা বুঝতে পারবে। সেরা দেখো, ক্লার্কেরও পোস্ট আছে আর MTS-এরও পোস্ট আছে। হ্যাঁ, নিয়োগ ক্লার্কেরও হচ্ছে, আবার MTS-এরও হচ্ছে, দুটো নিয়োগই আছে। আমি দুটো বিষয় নিয়েই কিন্তু আমি আলোচনা করব। তাহলে চলো দেরি কিসের, একদম শুরু করে নিই। আর সবার প্রথমে বলি, যদি এই পরীক্ষার প্রস্তুতি তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেককে আমি ফ্রি ক্লাস দেবো। তাদের প্রত্যেকে যারা কমেন্ট করবে তারা পাবে না, ঠিক আছে? কারণ যাদের খিদে আছে ভাই, তাদের জন্য আমরা আছি। কারণ Born Study একটাই স্বপ্ন, তোমার সিলেকশন দেখা। একদমই তাই, তোমার সিলেকশন দেখা এটাই স্বপ্ন, ঠিক আছে? চলো প্রথমত মাথায় রাখার চেষ্টা করো, ঠিক আছে? এটা হচ্ছে মিনিস্ট্রি অফ আয়ুষের তরফ থেকে, ঠিক আছে? মিনিস্ট্রি অফ আয়ুষ। পোস্ট কি কি আছে দেখো, গ্রুপ এ পোস্টের জন্য রিক্রুটমেন্ট আছে, ভ্যাকেন্সি, গ্রুপ বি এবং গ্রুপ সি, ঠিক আছে? এছাড়াও অনেকগুলো পোস্টের জন্য বেরিয়েছে। আমরা জাস্ট এই চারটে পোস্ট নিয়ে আলোচনা করব। চারটে post, UDC, upper division clerk, lower division clerk, stenographer এবং MTS। এই চারটে পোস্ট নিয়ে কিন্তু আমাদের মেন বিষয়টা আজকে আলোচনা। অনলাইনে আবেদন করতে পারবে তোমরা, অফলাইনে আবেদন নয়, এটা অনলাইনে আবেদন করতে হবে। মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। এবং সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তুমি থাকো না কেন, ভারতীয় নাগরিক হলে তুমি কিন্তু আবেদন করতে পারছো ভাই, ঠিক আছে? এবার দেখো, মাধ্যমিক পাস, আমি পুরো ভেঙে ভেঙে বিষয়গুলো নিচ্ছি, অনেকগুলো পোস্ট আছে ভাই, হ্যাঁ, আমি শুধুমাত্র তিনটে পোস্টের জন্য নিচ্ছি। মাধ্যমিক পাসে স্টেনোগ্রাফার পোস্ট আছে, ঠিক আছে? মাধ্যমিক পাসে স্টেনোগ্রাফার, যেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রেড 2 এর জব, ঠিক আছে? এবং কোন লেভেলের জব? লেভেল 4 এর জব, ঠিক আছে? এবার দেখো, উচ্চ মাধ্যমিক পাশে কোন পোস্ট আছে, সেটা হচ্ছে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটা হচ্ছে গ্রুপ সি লেভেলের, ঠিক আছে? এটাও গ্রুপ সি উচ্চ মাধ্যমিক লেভেলে এবং এর লেভেল 2 অনুসারে, ঠিক আছে? এবার দেখো, গ্র্যাজুয়েশন পাশেরও আছে, ঠিক আছে? গ্র্যাজুয়েশন পাশে দুটো পোস্ট আছে, একটা অ্যাসিস্ট্যান্ট লেভেলের আছে, অ্যাসিস্ট্যান্ট লেভেলে যেটা হচ্ছে গ্রুপ বি লেভেলের, গ্রুপ বি লেভেলের এবং আছে, এবং গ্রুপ বি, হ্যাঁ, ক্যাটাগরি গ্রুপ বি এবং লেভেল হচ্ছে 6, ঠিক আছে? এবং দেখো ইউডিসি আছে, আপার ডিভিশন ক্লার্ক, যেটাও গ্র্যাজুয়েশন চেয়েছে, ঠিক আছে, গ্রুপ সি লেভেলের এবং লেভেল 4 এর আন্ডারে আছে। তা পুরো বিষয়টা দেখা হয়ে গেল সুন্দরভাবে। এবার দেখো, এবার দেখো টোটাল পোস্ট কতগুলো আছে, টোটাল পোস্ট আছে 394টা। টোটাল পোস্ট হচ্ছে 394টা। অনেকে ভাবে স্যার পোস্ট তো কম, আবেদন করব, এই ভেবে অনেকে আবেদন করবে না, তুমি করে দিও, ঠিক আছে? অনেকে আবেদন করবে না এই ভেবে, এত সংখ্যক কম পোস্ট করবে না। অনলাইন আবেদন করতে হবে, যেটা বললাম, অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। স্যালারি হচ্ছে, ঠিক আছে, 5200 থেকে 20,200 প্লাস গ্রেড পে থাকছে, প্লাস গ্রেড পে। তারপরে তো 8 পে কমিশন যদি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, নেক্সট বছরই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, 8 পে কমিশন স্টার্ট হয়ে গেলেই তুমি এটা মোটামুটি এই স্যালারিটা 33,000 হয়ে যাবে স্টার্টিংয়ে, ঠিক আছে, আবেদন করে দিও। এবার দেখো বয়স কি বলেছে, বয়স হতে হবে 18 থেকে 27, ঠিক আছে, 18 থেকে 27। স্যার বয়সে কি ছাড় আছে? হ্যাঁ ছাড় আছে। এসটি, ঠিক আছে, এসসিতে বয়সের ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিতে বয়সের ছাড় হচ্ছে 3 বছর, ঠিক আছে, বয়সের ছাড় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, দেখে নিলে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো, আচ্ছা অ্যাসিস্ট্যান্ট পোস্টে এবং আপার ডিভিশন ক্লার্কের পোস্টে বয়স হচ্ছে 30 বছর, এটা কিন্তু মাথায় রেখো, বয়স হচ্ছে 30 বছর। এরপরও কিন্তু ছাড় পাবে, এসটি এসসি হলে 5 বছর পাবে, ঠিক আছে, মানে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারো। ওবিসি হলে, ঠিক আছে, ওবিসি হলে 33 বছর পর্যন্ত তুমি কিন্তু আবেদন করতে পারছো, 33 বছর পর্যন্ত, ঠিক আছে। এবার দেখো সিলেকশন প্রসেস কি হবে। প্রথমে একটা রিটেন এক্সাম হবে। আমি তোমাদের বললাম যদি তুমি এই পরীক্ষায় পাশ করতে চাও, ঠিক আছে, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা এই পরীক্ষায় বসতে চলেছ তারা প্রত্যেকেই ফ্রি ক্লাস পেয়ে যাবে বর্ন স্টাডির তরফ থেকে, অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিন্তু আমি কথা দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো তারপরে যে ফিজিক্যাল টেস্ট হবে একটা, ঠিক আছে, আর সিলেবাস যে বলছে সেটা যে বিজ্ঞপ্তিটা আয়ুষ মন্ত্রণালয় তরফ থেকে এসেছে সেই বিজ্ঞপ্তি 16, 17 এবং 18 নম্বর পেজে কিন্তু উল্লেখ আছে। আর এই বিজ্ঞপ্তিটা পাবে কোথায়? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে দেখো মানে এই পিডিএফটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, কিংবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Born Study, ঠিক আছে, Born Study, এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তুমি পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে, এই নোটিফিকেশনে পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এইটুকু ছিল আপডেট। যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং মাথায় রাখার চেষ্টা করবে এর আবেদন প্রসেস সমস্ত বিষয় কিন্তু আমি আগে আর একটা ভিডিও করেছি, ঠিক আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।